এখন বাজে চারটে বারো, আমরা ওই পার্কটা থেকে চলে এসেছি এখানে লাঞ্চ করতে। এখন বিকেলবেলা চারটে বারো, আমরা জানি না খাবার পাবো কিনা, কারণ এখানে চারটেও চারটেও চারটের সময় ক্লোজ হয়ে যায়। তো আপাতত চলে এসেছি। আর এখানে চলে এসেছি তিনতলাতে। এখনো অবধি আমরা খাবার হবে না, বন্ধ হয়ে গেছে। তো এখন সাড়ে চারটে বেজে গেছে, কিন্তু তাও দাদারা আমাদের খাবার দাবারের ব্যবস্থা করেছে।
থালা থালা লাগবে তো?
হ্যাঁ, একটা এক্সট্রা থালা দিলেই হয়ে যাবে।
কাতলা আসছে।
এখানে কাতলার ঝোল, এখানে আছে পটল আলু দিয়ে তরকারি, ডাল আছে, ভাত আছে, আলু ঢেঁড়স ভাজা আর পাঁপড়, ব্যাস। আর ওদিকে পাপ দাঁড়িয়েছে আর পমফ্রেট, সেগুলো আসছে।
দিচ্ছে ওটা পুরোটা
খুব খিদে পেয়েছে, ও পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। স্বাভাবিক, আমরা বেরিয়েছি যখন ডেটটা, তখনই যদি একবারে লাঞ্চ করে নিতাম ব্যাপারটা আলাদা হতো। খিদে ছিল না, না লেট করে বেরিয়েছি তখন।
ওগুলো সব
আচ্ছা, এখানে এসে গেছে পাবদা আর এই যে পমফ্রেট, ব্যাস এবারে খাবো। আর ও আর চাটনি এসেছে। তো ব্যাস এবার প্রচন্ড জোরে খিদে পেয়েছে সবার, খাবার চেপে এবারে খিদে চেপে আছে, আর পাচ্ছি না, চলো খেয়ে নি। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন প্রায় পাঁচটা। তো এখান থেকে লিফটে করে নামছি, কারণ এটা তিনতলাতে। আমরা ওঠার সময় তো খুঁজতে খুঁজতে উঠেছি, লিফটে কাউকে দেখা যাচ্ছে না। এই যে লাস্টে কি খাচ্ছে? বাটার মিল্ক, বাটার মিল্ক খাচ্ছে।
ওই দাঁড় দাঁড়।
খাবার দাবার খুবই ভালো ছিল, দামটা একটু বেশি, কিন্তু খাবার দাবার খুবই মানে ভালো, ঘরোয়া।
না, সেটা যদি বেশি বলা হয় সেটাও ভুল, কেননা যেহেতু এটা দেখতে তো হবে সব
মানে হঠাৎ করে বিলটা কোথায়?
খাবার দাবার কোয়ালিটি অনুযায়ী খাবার দাবারের দাম বেশি নেই।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এটা বন্ধ করতে তুমি এমন এমন জায়গায়
এখানে আমরা কাতলা নিয়েছিলাম, পাবদা আর পমফ্রেট, তো সেই হিসেবে দামটা। তো এখন দেখি এদিকে কোথায় যাই।
যাই হোক, অসময় এদের এই টাইমটা হচ্ছে রেস্ট নেওয়ার টাইম, তাও আমাদের উঠে খাবার রান্না বান্না করে দিয়েছে, মানে খাওয়া দাওয়া দিয়েছে, তো এটাই অনেক, কারণ প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছিলো। আর আমরা এখন একটা টাটা ম্যাজিকে উঠেছি, এখন পাঁচটা কুড়ি বেজে গেছে। আমরা যাচ্ছি কোথায়? পাপার একটা কাজ আছে, ফার্স্ট টাইম উঠলাম। সাড়ে পাঁচটা বাজে, আমরা নামলাম। আর এখানে দেখো ছোট ছোট প্যাকেটে সিঙ্গারা বিক্রি হচ্ছে। আমরা চলে এসেছি টি নগর, এখানে ওর পাপার একটু কাজ আছে। এখানে ওর পাপার একটু কাজ আছে, তারপরে আবার একটু ঘোরাঘুরি করব। তো আগে ওর পাপা কাজটা করে নি। এখন বারো এই ছটা বারো বাজে, আমরা ঠিক এই জায়গাতে আছি। এটা হচ্ছে টি নগর এরিয়া। আর এই যে রোডটা, এখানে মেট্রোর কাজ চলছে। আর আমরা একটুখানি স্ট্রিট শপিং করব ভাবছি, কারণ এই রোডটার এপাশে আর ওপাশে দুদিকেই মার্কেট আছে শুনেছি। তো আমরা যাব আপাতত, যে ওখানে কি আছে একটু দেখতে। ওর পাপার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো, রাস্তাটা খালি আছে, আয়। ওর হাত ধরো, পাপার হাত ধর।
তাও তো এতটা রাস্তা রিজার্ভ করে চল, নাহলে রাস্তার মধ্যে নিয়ে বসে পড়বো।
তো এখানে মোটামুটি সবকিছুই আছে, জুস থেকে শুরু করে জামা কাপড়, জুতো।
চাইনিজ টোপু টোপু
হুম,
ময়ূরটা দেখে নি।
ও
আবার দুদিন পরেই বলি খুলতে না, এরকম বলছি তুমি বড্ড খুলতে বলো।
এখানে একটা টেম্পল আছে, তো টেম্পলটাতে একটু ঢুকি। এই মার্কেটটা এরকমই ভিড়, আর এমনিতে ঈদের টাইম চলছে, মানে যেহেতু সামনে ঈদ আছে প্রচুর ভিড়। আমরা ওই সোজা যাচ্ছিলাম, যেতে যেতে এদিকে লেফট একটা গলিতে ঢুকে পড়েছি।
যেহেতু আমরা ঠিক ঈদের আগেই গেছিলাম, তো প্রচণ্ড ভিড় ছিল মার্কেটটাতে, সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। মানে হাঁটাচলা করতেই অসুবিধা হচ্ছিল, তার উপরে ফোন নিয়ে ভিডিও করতে তো আরোই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমরা কিছুই কিনিনি, সেরকম কোয়ালিটির জিনিস পাইনি, এমনি জাস্ট দেখছিলাম, ভালো লাগছিল মার্কেটে অনেকদিন পর এত ভিড় ভাট্টা, জেনারেলি আমাদের এখানে তো হয় না এখন। তো তারপরে আমরা ঘুরে টুরে নিয়ে আর একটা মলেও গেছিলাম, সেখানেও বেশ কিছু জিনিসপত্র দেখেছি, বাট কিনিনি। তারপর হোটেলে চলে এসেছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। আর এর পরের দিন, মানে এটা সেকেন্ড দিন গেল, আর একটা দিন আমরা চেন্নাইতে ছিলাম, আর সেখানে কি কি করেছি না করেছি পরের ব্লগে পাবে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।